আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ডিজিটাল মার্কেটিংয়ের একটি কোর্স, ফ্রিতে একটি কোর্স আপনাদের সাথে নিয়ে আসব। তো ইনশাআল্লাহ আজকে থেকে শুরু করতে যাচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের ফ্রি কোর্স। আজকে প্রথম পর্ব আপনারা পাবেন, এরপরে প্রত্যেক প্রত্যেক দিন একটা করে ইনশাআল্লাহ নতুন ভিডিও, অর্থাৎ প্রত্যেক দিন একটি করে পর্ব আপনাদের সামনে আসবে, সিরিয়াল বাই সিরিয়াল আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন বাজিয়ে রাখবেন, ইনশাআল্লাহ প্রত্যেকদিন আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ডিজিটাল মার্কেটিং শিখতে হলে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। শেখার জন্য হোক বা ডিজিটাল মার্কেটিং কাজ করার জন্য হোক, যেটার জন্যই হোক না কেন, ফার্স্টে আমাদেরকে একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। প্রত্যেক ধাপে ধাপে ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, পেজ কীভাবে ক্রিয়েট করতে হয়, একটি পে ওয়েবসাইট কীভাবে ক্রিয়েট করতে হয়, সব সবগুলোই দেখিয়ে দেব। তো আজকে শুরু করবো আমরা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে। যেহেতু ফেসবুক অ্যাকাউন্টে আমাদের প্রথমে কাজ দরকার দরকার হবে, তো আমরা ফেসবুক অ্যাকাউন্টে আজকে ক্রিয়েট করা শিখব। তার আগে একটু বলে নেই, ডিজিটাল মার্কেটিংয়ের ভাষায় কিছু কথা আছে, নিশ, তারপরে লিড, এরপরে অ্যাওয়ারনেস, এই এই সমস্ত কিছু কথা আছে, যে কথাগুলো আপনাকে এই পরবর্তীতে আমরা এই কথাগুলো বলবো, আপনাকে বুঝতে হবে। নিশ জিনিসটা কি? নিশ বলতে নির্দিষ্ট কোনো ক্যাটাগরি, নির্দিষ্ট যে ক্যাটাগরি নিয়ে আমি কাজ করব, আমি যে কাজটা করব সেটা একটা নির্দিষ্ট কোনো ক্যাটাগরি হতে হবে। তাহলে আমার দ্রুত কাজ পাওয়া বা কাজ শেখা বা যেটাই হোক না কেন আমার খুব সহজ হবে। যদি আমার কোনো নির্দিষ্ট কোনো নিশ না থাকে, নির্দিষ্ট যদি আমার কোনো কী বল নির্দিষ্ট কোনো পণ্য না থাকে, নির্দিষ্ট আমার যদি কোনো ডিসিশন না থাকে, তাহলে কিন্তু আমি সামনে আগাতে পারবো না। যেমন আমি আজকে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছি বা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনি আমার ভিডিও দেখতেছেন, তো আপনার নির্দিষ্ট কি যে আমি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ শিখবো, তা আপনি আমার ভিডিও দেখতেছেন, তো এরকম নির্দিষ্ট নিশ আপনাকে ঠিক করতে হবে। তারপরে যেটা বলবো যে ট্রাফিক, ট্রাফিক বলতে যেটাকে বুঝি সেটা হলো আমার ওয়েবসাইটে, অর্থাৎ আমার ফেসবুক পেজ হোক বা আমার ওয়েবসাইট হোক, যেখানে হোক না কেন, যখন আমাকে কেউ দেখতে আসে, আমার ভিডিওটা শেয়ার করে বা দেখে, আমার আমার এখানে ভিজিটর করে যায়, তাদেরকেই বলা হয় ট্রাফিক। ট্রাফিক জিনিসটা, নিশ জিনিসটা বুঝতে পেরেছি, ট্রাফিক জিনিসটা বুঝতে পেরেছি। আশা করি এরকম প্রত্যেকটা কিছু কিছু কথা আসবে যেগুলো ব্যাখ্যা পরবর্তীতে আমি দিয়ে দিব। তো চলুন তাহলে শুরু করা যাক। আমাদের আজকে প্রথম যেটা করতে হবে সেটা হলো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। চলুন তাহলে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলুন তাহলে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে যা দেখি কিভাবে কি করা যায়।
চলুন তাহলে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে যা দেখি কিভাবে কি করা যায়।
তো ফার্স্টেই আমরা একটি ব্রাউজার ওপেন করব।
ফার্স্টে আমরা একটি ব্রাউজার ওপেন করব।
আমি আমার একটা ব্রাউজার ওপেন করলাম।
আমি আমার একটা ব্রাউজার ওপেন করলাম।
ব্রাউজার ওপেন করে আমি এখানে ফেসবুক দিয়ে সার্চ দিব, ফেসবুক
ব্রাউজার ওপেন করে আমি এখানে ফেসবুক দিয়ে সার্চ দিব, ফেসবুক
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 আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট করতে হবে ফার্স্টে।
আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট করতে হবে ফার্স্টে।
Create a new account, first name, আপনি ফার্স্ট name যেটা যেটা দিতে চাচ্ছেন আপনি সেটা দিবেন।
Create a new account, first name, first name যেটা যেটা দিতে চাচ্ছেন আপনি সেটা দিবেন।
আমি এখানে দিচ্ছি এমডি
আমি এখানে দিচ্ছি এমডি
মাহিম, মাহিম
মাহিম, মাহিম
দিচ্ছি মাহিম
দিচ্ছি মাহিম
হাসান।
হাসান।
আমি আমার মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বসিয়ে দিবেন।
আমি আমার মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বসিয়ে দিবেন।
হুম, এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি।
এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি।
আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারেন, আবার ইমেল অ্যাড্রেস দিয়ে খুলতে পারেন, আপনি যেটা ইচ্ছা সেটা দিয়ে খুলতে পারেন।
আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারেন, আবার ইমেল অ্যাড্রেস দিয়েও খুলতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে খুলতে পারেন।
হ্যাঁ, তো সবথেকে ভালো হয় ইমেল অ্যাড্রেস দিয়ে খুললে।
হ্যাঁ, তো সবথেকে ভালো হয় ইমেল অ্যাড্রেস দিয়ে খুললে।
আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়েই খোলার চেষ্টা করবেন।
আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়েই খোলার চেষ্টা করবেন।
আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম।
একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম।
স্ট্রং পাসওয়ার্ড হতে হবে হলো কিছু অক্ষর হতে হবে, ক্যারেক্টার হতে হবে, তারপরে সিম্বল হতে হবে।
স্ট্রং পাসওয়ার্ড হতে হবে হলো কিছু অক্ষর হতে হবে, ক্যারেক্টার হতে হবে, তারপরে সিম্বল হতে হবে।
মানে এক কথা আপনি এমন কোনো পাসওয়ার্ড দিবেন না যে পাসওয়ার্ড চাইলে যে কেউ হ্যাক করতে পারে।
মানে এক কথা, আপনি এমন কোনো পাসওয়ার্ড দিবেন না যে পাসওয়ার্ড চাইলে যে কেউ হ্যাক করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, সাইন আপ দিয়ে দিলাম।
পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, সাইন আপ দিয়ে দিলাম।
নামের ভিতরে কোনো কিছু থাকতে পারবে না আর কি, সেটা বোঝাচ্ছে।
নামের ভিতরে কোনো কিছু থাকতে পারবে না আর কি, সেটা বোঝাচ্ছে।
আচ্ছা, আমার একটা নোটিফিকেশন আসবে জিমেলে, আমার জিমেলটা ওপেন করতে হবে।
আচ্ছা, আমার একটা নোটিফিকেশন আসবে জিমেলে, আমার জিমেলটা ওপেন করতে হবে।
ফেসবুক থেকে একটা নোটিফিকেশন দিয়ে দিবে আপনাকে, সেই নোটিফিকেশন এখানে দিয়ে দিলে বাস এনাফ।
ফেসবুক থেকে একটা নোটিফিকেশন দিয়ে দিবে আপনাকে, নোটিফিকেশন এখানে দিয়ে দিলে বাস।
সোশ্যাল মিডিয়াতে যাব,
সোশ্যাল মিডিয়াতে যাব,
সময় নিচ্ছে।
সময় নিচ্ছে,
এই যে দেন দিয়ে দিয়েছে।
এই যে দেন দিয়ে দিয়েছে।
এইটটাই
এই
কপি করলাম, কপি করে এখানে দিয়ে দিলাম, ব্যাস ওকে।
কপি করলাম, কপি করে এখানে দিয়ে দিলাম, ব্যাস ওকে।
আমার ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করা হয়ে গেল।
আমার ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করা হয়ে গেল।
এখানে বলতেছে এমডি মাহিম হাসান মাহিম, সেভ করতে পারবো, not now, আমি সেভ করবো না, not now দিয়ে দিব।
এখানে বলতেছে এমডি মাহিম হাসান মাহিম, save করতে পারবো, not now, আমি save করবো না, not now.